আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি লক্ষ্মীপুর। যে ভদ্রলোক এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব সাইফুল ইসলাম। তো আপনারা জানেন যে লোহা কাঠটা নাইজেরিয়া থেকে আসে এবং আমরা যে কোয়ালিটির চৌকাঠটা বিক্রি করি এটা হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি নাইজেরিয়ান লোহা কাঠ। তো ওনাকে কয়েকটা সাইজ দিছি, এর মধ্যে একটা সাইজ হচ্ছে বড়, এটা পাঁচ ফিট বাই সাত ফিট। এই পাঁচ ফিট বাই সাত ফিট এটা আমরা ওনার কাছে দাম রেখেছি আট হাজার টাকা। আর সাড়ে তিন ফিট বাই সাত ফিট এবং আড়াই ফিট বাই সাত ফিট দিয়েছি, এগুলো ওনার কাছে দাম রেখেছি ছয় হাজার পাঁচশো টাকা করে। আমাদের এই প্রোডাক্টগুলো লোহা কাঠটা চেম্বারে সিজনিং করা যায় না, এটা হচ্ছে ন্যাচারাল কাঠ, নাইজেরিয়া থেকে আসে। আমরা গাছটা চিরাই করে নিয়ে এসে এখানে সাইজ করে বানাই। আর এটা আপনার বিল্ডিংয়ে লাগার পরে দুইটা বিষয় হতে পারে, এক হচ্ছে এটা হালকা চুলের মধ্যে চিরফাটা দিতে পারে, দুই নাম্বার হচ্ছে ওয়াল থেকে হালকা ছাড়তে পারে। তবে ওয়াল থেকে হালকা ছাড়ার বিষয়ে যদি আপনি আগে থেকে সচেতন হন, যেমন চৌকাঠে যখন এই সাইডে কিলাম লাগাই, এই কিলামটা সচরাচর লাগানো হয় অন্যান্য চৌকাঠের ক্ষেত্রে তিন পিস করে, তো লোহা কাঠের ক্ষেত্রে আপনার চেষ্টা করবেন চার পিস করে লাগানো। এবং এখানে যেটা করে রাজমিস্ত্রি যে কিলামের এখানে স্টিলের প্রেক ব্যবহার করে, তো আপনারা স্টিলের প্রেক ব্যবহার না করে আপনারা ব্যবহার করবেন স্ক্রু। এই ক্ষেত্রে যে ওয়াল থেকে ছাড়ার সম্ভাবনাটা থাকবে না। আর যেটা হচ্ছে হালকা চুলের মধ্যে চিরফাটাতে এটা যদি আপনারা বার্নিশ করে ফেলেন তাহলে আর এটা দেখা যায় না। তো এই দুটাই বিষয়। তো একটা কাঠই বলা যায় যে কাঠটা আপনার বিল্ডিং এর লাইফ যাবে, আপনার ইট যতদিন বিল্ডিং ভেঙে চাইলে অন্য বিল্ডিং এ লাগাইতে পারবেন, সেই কথাগুলো আসলে এই কাঠের জন্য প্রযোজ্য। এটা খুবই মজবুত কাঠ, খুবই ভালো মানের কাঠ। তো এগুলো চলে যাচ্ছে কুরিয়ারে, এক পিস চৌকাঠ কুরিয়ারে দুইশো আশি টাকা করে খরচ হয়। আমরা জননী কুরিয়ারে পাঠাই, জেলা পর্যায়ে যাই। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের একটা ফ্যাক্টরি আছে, ওখানে ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারেন। ঢাকার মোহাম্মদপুরে আমাদের একটা শোরুম আছে, আমাদের একটা ফ্যাক্টরি আছে, এখানে যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। এগুলো যদি আপনারা আমাদেরকে অর্ডার করেন তাহলে দশ সাত থেকে দশ দিন আগে অর্ডার করলে হবে। পেমেন্ট সিস্টেম হচ্ছে ফিফটি পার্সেন্ট টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের এগুলো অর্ডার করে নিশ্চিত আপনারা নিতে পারেন। দীর্ঘদিন ধরে আমরা ব্যবসা করে আসতেছি, আমরা একদমই বিক্রি করি এবং আমাদের যে কোয়ালিটি আমরা বলি এবং সেই কোয়ালিটি আপনাদের বাড়ি পর্যন্ত যাবে ইনশাল্লাহ। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।